শুভ সকাল সবাইকে। একটু লাইটটা অফ করে আসি। পাউরুটি দিয়ে মাংসের মরিচ দিয়ে কে কে খাইছো আজকে? এই যে আমি পাউরুটি দিয়ে মাংসের মরিচ দিয়ে খাচ্ছি। বিসমিল্লাহ। পাউরুটিটাও অনেক মজা। গরম গরম কালো কালো মাংসের মরিচ দেখো, আর হচ্ছে নরম তুলতুলে পাউরুটি। এই পাউরুটিটা মজা আছে। এই দেখো, পাউরুটিটা অনেক মজা। এই পাউরুটিটার দাম হচ্ছে 80 টাকা। এটার দাম 80 টাকা। কুইক বাইট পাউরুটি, কুইক বাইট। হাব লই আছে। যারা এই ধরনের মাংস খাও, তারা সতর্ক থাকবা যে এ ধরনের মাংসের সাথে গুড়ি গুড়ি হাড়ের টুকরো থাকে, দাঁতে বাজার সম্ভাবনা আছে, মাড়িতে ফুটে যাওয়ার সম্ভাবনা আছে, গলায় আটকে যাওয়ার সম্ভাবনা আছে। খাওয়ার সময় ভালো করে দেখে শুনে খেতে হবে, ঠিক আছে? অনেক মজা, পাউরুটিও মজা। এমনিতেও পাউরুটি যত মজা হবে হোক, আমার কাছে প্রিয় না। দেখুন ফ্যান, আবার খাই না যে তা না, খাই। গোস্ত মরিচ খাবি না, সাদা খাবি? সাদা খা। আর এরকম কালো কালো মাংসের সাথে এই হাড়গুলো অনেক মজা। মজা আর মজা, মজা, মজা। বাচ্চারা কেউ খাবে না এগুলো, আমি খাইছি পাউরুটি দিয়ে। খেয়ে দেখবেন অনেক মজা। পাউরুটি দিয়ে এরকম মাংস মরিচ দিয়ে খেয়ে দেখবেন অনেক মজা।
লাগবো না?